বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর এই যেটা ধরেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এটা চতুর্থ রুকু, সূরা বনি ইসরাঈল 15 পারা। আল্লাহ কি বলছেন এখানে একটু বলবো, অত্যন্ত প্রাসঙ্গিক। প্রাসঙ্গিকটা বুঝলেন না, খুব প্রয়োজনীয়, খুব দরকার। কোনটার? এই ব্যাপারটার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। লোকে মনে করে শওকত, শিরক করো না, বেদাত করো না, কুফরি করো না, রওজা দরগা থানে মাথা ঠুকো না, বলে শওকত সাহেব আগলাম বাগলাম বলে দিয়ে চলে গেল। শওকত বলে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। এটা শুনুন, এটা শুনলেন এই লোকটা কি বললাম বলুন? আমি মৌলভী শওকত মরে গেলে পস্তাবেন। শুরু করেছি কোরআন দিয়ে, শেষ করব কোরআন শরীফ দিয়ে। আবার বলছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমি ফরজ করেছি আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। সেই কারণে বললাম প্রাসঙ্গিক, খুব প্রয়োজনীয়। এখন মা বাপ অত্যন্ত উপেক্ষার, তাদের সঙ্গে চলছে উপেক্ষা। বিয়ে করেছে দীপালিকে, শিফালিকে, I love you, come here my dear. মাকে বললে, মা এক কাপ লাল চা করে দে। বললে কেন রে শিফালি? না, তুমি দাও, তোমার হাতে চা আলাদা। মানে শিফালির হাতে কালি লেগে যাবে, সেই কারণে মা তুমি চা করে নিয়ে এসো। দীপালির হাতে কালি লেগে যাবে, তাই মা তুমি চা করে নিয়ে এসো। 10 মাস 10 দিন পেটে ধরেছে, ছাতির দুগ্ধ দান করেছে। আর ডাক্তার বলেছে ডাক্তারকে, বাবু আমার বাচ্চাটা ভালো হয়ে যাবে, তুমি যখন ঠোঁট ফুলিয়ে কেঁদেছ, বুকে করে জড়িয়ে ধরে তোমাকে গরম করেছে, সেই মা আজ উপেক্ষিত, বঞ্চিত, বহিষ্কৃত, তিরস্কৃত, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত। মা মায়ের ঋণ কোনোদিন শোধা যাবে না। কে কাকে বোঝাবে, কে কাকে বলবে? গুণীজনেরা, জ্ঞানীজনেরা জোরে বলুন, মা বহরমপুর যাচ্ছি, কিছু আনবো তোমার লেগে মা। কিন্তু অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, সে বলেছে খবরদার ম্যা ম্যা করো না, বিয়ে করতে গেলে কেউ তা মা মা করবে তা। আর মা বলতে পারছে না। অত্যন্ত প্রাসঙ্গিক, খুব দরকার। সেই কারণে পড়লাম ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু, আল্লাহ ফরজ করেছে আমার ছাড়া কারো উপাসনা চলবে না। দান, খয়রাত, মানত, মানসিক, মসজিদ, মক্তব, মাদ্রাসা, খানকা, জালসা, জুলুস, ওয়াজ, নসিহত, সব যায় একজনাকে ডাকা। কাকে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর কাউকে ভয় নাই, কাউকে ডাকি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন চলছে, এই আসছে, কি সুন্দর দেখতে যুবক ছেলে, এগিয়ে এসো, এগিয়ে এসো, আমার মুখের কাছে এসো, এই ছেলেরা। আহা হা, কি বলছিলাম? হ্যাঁ, এইরকম চিরদিন চলিবে না। দেখুন আমি কি ছিলাম জানেন? ফুটবলের ব্যাকি প্লেয়ার, ক্রিকেট তালবাগড়ার ব্যাটে, রবারের বল, সব ছক্কা, গুলিদান, মার্বেল, লাটু, আমাকে খেলা নিত না, লিলি সব শেষ। শখত এসে গেছে।
সবাই খাবে।
কি চা বলছেন নাকি?
না না, আপনার কাজ আপনি করেন না। আপনি খাবেন কি?
আপনি কি বললেন যে?
আপনি খাবেন কি?
না, আমি চা খাই না।
ঠিক আছে,
আমাকে আপনি খালি দোয়া করুন যে আর চলে না আর কি গাড়ি।
অবশ্যই চলবে চলবে।
এই কি বলছিলাম? ওই ছেলে তিনটাকে ডাকলাম,
ওই তো বসে আছে।
হামেশা ऐसा नहीं চলেগা। উপনিষদে কি আছে? উপনিষদ নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। উপনিষদ। আচ্ছা আচ্ছা, বামনকে ধরে নিয়ে আসুন, পড়তে পারবে না এইভাবে। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। কি বললে উপনিষদ? তুমি পৃথিবীতে এমন ভাবে থাকো ভৃত্য যেমন পুরুষের আদেশের অপেক্ষা করে, চাকর যেমন মুনিবের আদেশের অপেক্ষা করে। দাঁতনটা ভেঙে নিয়ে এসো। আরে নাড়ুগোপাল, এক গ্লাস জল নিয়ে আয় তো। জি হুজুর। ওই রকম তুমি মরণের জন্য অপেক্ষা করো। নাভিনন্দেতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভীত যথা। ভৃত্য যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে। সুখবন্ত বনং দুঃখং, দুঃখবন্ত বনং সুখং। এটা শোনো, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আমি 19 বছর বয়সে বিয়ে করেছি, তখন কি ছিলাম? তোমরা হাসছো কেন গো? এই কি হলো তোমাদের?
আপনার চ্যাংড়া কাটা।
হ্যাঁ, তাই আসুক, খুব ভালোবাসে আমাকে, কিন্তু কি হলো? কথা বলে না।
বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, তোমাদের কি হলো? হেমা মালিনীকে দেখতে পেলে নাকি? হাসির একটা সীমা আছে, তার একটা জায়গা আছে, তার একটা সময় আছে। আমার ওয়াজ শোনো গা, শালিকে সাইকেলে চাপাইছে, বলছে দুলাভাই কষ্ট হচ্ছে বলে চুপ করে বস, চেন ছিঁড়ে দেবো আজকে, শালা কোম্পানির নাম ডুবিয়ে দেবো। আর শালাকে চাপাইছে, সমন্দিকে, শৈরকে, বলছি তুই একবার টানবে, আমি সবসময় টানবো নাকি? সমন্দি তুই একবার টান। আর শালিকে, who are you? এ বাবা ঠিক আছে তো, তোমার কোনো অসুবিধা হয় নাই তো? তবে ওখানে হ্যাঁ, বাহ, দেখ রে ছেলে, দেখ রে, তোদের সাথে ছেলে এই বুড়ো বয়সে আর পাবি না। ইনারা জোর করে এনেছে, আসবার লয়, আর সেদিন নাই। আমি যখন যাব তখন দেখবেন চপ্পলটা খুলে চলে যাচ্ছে, আবার গতাচ্ছি, খুলে চলে যাচ্ছে, আবার গতাচ্ছি। অবশ্য গাড়িতে দুটো এইরকম জুতো আছে, সেগুলো পরলে খুলবে না। এই দুটো স্যান্ডেল এই যে এখানে খুলে রেখেছি, পরলেই খুলে যাচ্ছে। অবস্থা সাঙ্গীন। তো আমাদের সব সময় এইরকম যাবে না। আচ্ছা, এই উপনিষদে আছে, কোরআন কি বলে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, চিরদিন একরকম যাবে না। আমি রাস্তা দিয়ে গেলে যখন আমার 18-19 বছর বয়স, মনে হতো সব গুড়ালে ভেঙে দেবো।
এখন বিড়ালে যদি ধাক্কা মেরে দেয় পড়ে যাব, কুকুরে যদি ঠেলে দেয় কাচার খেয়ে পড়ে যাব। তাহলে চিরদিন একরকম যাচ্ছে না। আসমার মা বলে, মানে ওর ওয়াইফ, আমার স্ত্রী, যে আপনি যখন ঘর থেকে বেরুতেন, বেরোলেন কি মসজিদ, কি চলনের জোর ছিল, কি বলনের স্পিরিটের। এখন ঘরে বালিশে ঠেস দিয়ে চুপ করে বসে থাকি, যা বলবার আসমার মাই বলে। বলে আপনি কিছু বলবেন না? বল না, তুমি বলো, এখন আমার সোনার পালা, বাজার শেষ। কাজে কাজে এইরকম চিরদিন যাবে না, একদিন আসছে বার্ধক্য আসবে, ক্যান্সার হবে, যক্ষা থাইসিস। ওইটা পড়েছি, পড়বো। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান আলি দামবিহি, মানুষ যখন বিপদে পড়ে করটে করটে ডাকাডাকি করে, আল্লাহ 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 আল্লাহ। আও কয়ে দান, বসে বসে ডাকে, আও কয়ে মান, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু যুররাহু, তার বিপদ যখন সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুন ইলা দুররি মাসা, তখন এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকে নাই, সে যেন আমাকে ডাকে নাই। আজকে সিরাজতুল্লাহ ভাই ও মুরাদাবাদে আমার সময় পড়তো, আমার একটু হেলথ ভালো, আমি বয়সেও বড়, বিয়ে করে পড়তে গেলাম তো, আর এরা সব ছোটবেলায় গেল। রিয়াজতুলকে দু চার চাপড় মারতাম মুরাদাবাদে। এখন অনেক বড় কারি, অনেক বড় বক্তা, অনেক গুণীজন ব্যক্তি, কিন্তু আজও আমাকে বড় ভাই বলে শ্রদ্ধা করে। তো সব দিন সমান যাবে না। ওয়াইজা মাসাল ইনসানা যুররু দানা লিদামবিহি, বিপদে পড়লে, ক্যান্সার হলে করটে করটে ডাকে। জাম মানে পেহলু, করট, আও কয়ে দান, বসে বসে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু যুররাহু মাররা কাল্লাম ইয়াদুন ইলা দুররিম মাসা, তারপরে যখন তার বিপদ সরিয়ে দিই, সে পেরিয়ে যায় মসজিদের পাশ দিয়ে, সে যেন আমাকে ডাকেই নাই। তো রিয়াজতলা ভাই বলছিল, ভাই 50, 100, 500 মাদ্রাসার তালবিলিমদের জন্য দিয়ে যান, কোরআন শিক্ষার জন্যে, হাদিস শিক্ষার জন্যে গ্রাহ্য করছেন না। এটা কোরআনে কি আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা আকুম মিনাস সালিহিন। মানুষ যখন মরে যাবে, কবরেতে যখন যাবে, দান ধ্যান করার মতো পয়সা থাকিবে না, তখন বলিবে আল্লাহ একটু সুযোগ করে দাও, দুদিন আমাকে বাঁচতে দাও, একটু ফিরিয়ে দাও, আমি তোমার রাস্তায় খরচ করব। আল্লাহ বলছেন লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কারো নির্দিষ্ট ঘড়ি এসে গেলে এক সেকেন্ড আগে পেছু করা হবে না। কোরআন ডাকবো, চলে আসতে হবে, যা করেছো তাই নিয়েই চলে আসবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো মন্দ, সালাম কালাম, মাদ্রাসায় দান, মক্তবে দান, স্ত্রীকে ভালোবাসা, মা বাপকে শ্রদ্ধা করা, সেইগুলো নিয়ে এসে কবরে হাজির হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এখন আমি বর্ধমান থেকে বুঝাতে এসছি, কানতে এসছি, আমার চোখে পানি আপনারা দেখতে পাচ্ছেন। নিজের জন্যে চিন্তা হচ্ছে, জীবনটা পেরিয়ে গেল, কিছুই করতে পারি নাই, কি হবে। তাই বলছিলাম, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি এই জালসা শ্রোতাদের উপরে ফেরেশতা নাজেল করি, মালাইকা মালাকের বহু বচন, ফেরেশতা, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর মুর্দারা কবর থেকে বেরিয়ে কথা বলে, ও হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর যত জিনিস চলে গেছে মাটির তলায় সব হাজির করে দিই। মা কানু লিয়ুমিনু, তবু এরা ঈমান আনতে পারবে না, ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর শান কত বড়, আমার ইচ্ছা ছাড়া ওরা ইসলাম আনতে পারবে না, ওরা নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, যাকাত দিতে পারবে না। কোরআন বলছে ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এ নামাজ অত্যন্ত কঠিন, কিন্তু যাদের হৃদয়ে ক্ষুধা ভীতি আছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আমাদিকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হতে হবে। সবাই একবার আমার সাথে বলেলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। দুজন সাহাবা, একজনের নাম হযরতে ওমর, একজনের নাম আবু দারদা। আল্লাহর নবীর কাছে যেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাগফিরাত হবে না। বলে, কেন, তুমি কি করেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ বড় সাঙ্গীন। বলে, না, আল্লাহ তো সব মাফ করে দেবে। বলে, না, আমারটা হবে না। বলে, তুমি কি করেছো? বলে, আমি সফরে ছিলাম।